গাইবান্ধার গোবিন্দগঞ্জ রাফিয়া নামে এক কন্যা শিশুকে পুকুরের পানিতে চুবিয়ে হত্যার অভিযোগে সৎ মা ঈশা বেগমকে আটক করেছে পুলিশ। আঠারো সেপ্টেম্বর বিকেলে সাড়ে চারটার দিকে উপজেলার দরবস্ত ইউনিয়নের কমরপুর কানিপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিশু রাফিয়ার পিতার নাম রানা মিয়া। তিন মাস পূর্বে রাফিয়ার মায়ের সাথে রানা মিয়ার তালাক হয়। মায়ের তালাকের পর থেকে রাফিয়া দাদা দাদির সাথে থাকত। স্থানীয় সূত্রে জানা গেছে, শিশু রাফিয়ার মা রানা মিয়ার প্রথম স্ত্রী, ঈশা বেগম রানার দ্বিতীয় স্ত্রী। ঈশা বেগমেরও তিন বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। বুধবার বিকেলে খেলার সময় সৎ মা সৎ বোনের সাথে রাফিয়া মারামারি করে। সেই জেরে সৎ মা রাফিয়াকে বাড়ির পার্শ্ববর্তী একটি ডোবায় পানিতে নিয়ে তার দুই পায়ের মাঝখানে শক্ত করে চুবিয়ে ধরে। এ সময় রোজিনা নামের এক স্থানীয় এক নারী ঘটনাটি দেখে চিৎকার করলে ঈশা বেগম ডোবা থেকে উঠে চলে যায়। পরে স্থানীয়রা শিশু রাফিয়াকে উদ্ধার করে পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে নিশ্চিত করে। পরে স্থানীয়দের খবরে পুলিশ অভিযুক্ত ঈশা বেগমকে আটক করে গোবিন্দগঞ্জ থানায় নিয়ে যায়। অভিযুক্ত সৎমা ঈশা বেগম সাংবাদিককে জানায়, আমি শিশু রাফিয়াকে পা পিছলে ডোবায় পানিতে পড়ে যেতে দেখেছি, তখন সে বেঁচে ছিল, কিন্তু আমি রাগের মাথায় তাকে উঠাইনি। গোবিন্দগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আ ফ ম আসাদুজ্জামান শামীম বলেন, ঘটনার পরে অভিযুক্ত সৎমাকে আটক করা হয়েছে। পুলিশের তদন্ত কাজ চলমান রয়েছে। ময়না তদন্তের জন্য মর্গে মরদেহ মর্গে পাঠানো হবে। এ ঘটনায় নিহত শিশুর পরিবারের কেউ এজাহার দিলে মামলা দায়ের করা হবে।